নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। সামনেই গণেশ চতুর্থী, আর সেই উপলক্ষে আমার আজকের রেসিপি মোদক। দারুণ টেস্টি ও সিম্পল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিতে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো সবই আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। ড্রাই ফ্রুটস নিয়েছি কিছু, এখানে আছে কাজু, কিশমিশ, পেস্তা, আখরোট আর আমন্ড। আপনারা এর মধ্যে থেকে একটা বা দুটোও নিতে পারেন, যেমনটা আপনার বাড়িতে অ্যাভেলেবেল আছে। না থাকলে গোটাটাকেই স্কিপ করে দিন। হাফ কাপ বেসন নিয়েছি, আর এটাকে কিন্তু স্কিপ করা যাবে না। আপনারা যদি চান শুধু বেসন দিয়েই আজকের এই মোদকটা বানিয়ে নিতে পারেন, অপূর্ব স্বাদের হবে খেতে। 100 গ্রাম আমুল স্প্রে গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধই ব্যবহার করতে পারেন। কড়াই গরম করে এর মধ্যে প্রথমেই সামান্য একটুখানি ঘি দিয়ে দেব। ঘিটা যখন গলতে শুরু করবে তখন সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ড্রাই ফ্রুটসের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। ড্রাই ফ্রুটস ভাজার সময়ই এর মধ্যে দুটো ছোট এলাচ দিয়ে দিয়েছি। সবগুলোকেই একসঙ্গে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এটাকে অন্য একটি পাত্রে তুলে ঠান্ডা করে নেব। এটাকে কিন্তু মিক্সিতে বা হামলদিস্তাতে আধ ভাঙা করে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবারও আমি 3 থেকে 4 চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা সম্পূর্ণরূপে গলে যাওয়ার আগেই এবার এর মধ্যে দিয়ে দেব যে বেসনটা নিয়েছিলাম সেই বেসনটা। গ্যাসের ফ্লেম একদম লোতে করে রাখবো এবং অনেকক্ষণ সময় নিয়ে বেসনটাকে খুব ভালো করে ঘিয়ে ভাজতে হবে। বেসনটা ঘিয়ে ভাজার সময় ধীরে ধীরে দেখবেন একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসছে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, আর ধৈর্য নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এই বেসনটাকে ভাজতে হবে। ধীরে ধীরে দেখবেন বেসনের কালারটা চেঞ্জ হয়ে একটু কালচে হয়ে গেছে। বেসনটা ভাজতে ভাজতেই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে আমি আধ ভাঙা করে নেব।
দেখুন বন্ধুরা, খুব কম আঁচে বেসনটা ভাজতে ভাজতেই এর কিন্তু রংটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর বেসনটা ভাজা হয়ে গেছে এটা আপনারা বুঝতে পারবেন এর খুব সুন্দর গন্ধটা দিয়েই। এবার আমি 2 টেবিল চামচ এর মধ্যে চিনি দিয়েছি। চিনির পরিমাণটা একটু কমই রেখেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও একটু বেশি দিতে পারেন। এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি আর তার নিজস্ব একটা মিষ্টি স্বাদ থাকে, তাই চিনিটাকে কমই দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন চিনিটা প্রায় গলে যাবে তখন যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই দুধটাকে জলে গুলে ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেব। আবারও বলছি, গুঁড়ো দুধের বদলে আপনার বাড়িতে যদি গরুর দুধ থাকে সেটাকেও ঘন করে জাল দিয়ে আপনারা এর মধ্যে দিয়ে দিতে পারেন। ভালোভাবে ফুটে উঠলেই দেখবেন এটা পরিমাণে অনেকটা বেড়ে গেছে, বেসন কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার এটা যখন ঘন হয়ে আসবে তখন আধ ভাঙা করে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে সবটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো গুঁড়ো করার সময় আপনারা একদম মিহিও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আলাদা করে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু মুখে বুঝতে পারবেন না। আর এইভাবে একটু যদি আধ ভাঙা করে নেন তাহলে খাওয়ার সময় এটা মুখে পড়ে, তাতে ড্রাই ফ্রুটসগুলো যে ঘিয়ে ভাজা হয়েছে তার একটা আলাদা এবং খুব সুন্দর টেস্টও কিন্তু বোঝা যায়। ড্রাই ফ্রুটস দেওয়ার ফলে এটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আরও কিছুটা ফুলেও উঠবে। এর ভেতরে যে ঘিটা আছে ধীরে ধীরে সেই ঘিটাও কিন্তু বেরিয়ে আসবে। আর দেখবেন ধীরে ধীরে এটা কড়াইয়ের গা থেকেও বেরিয়ে এসেছে, মানে কড়াইয়ের গায়ে আর লেগে থাকবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। মিশ্রণটা যত ঠান্ডা হবে ততই এটা ধীরে ধীরে শক্ত হয়ে আসবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মোদক বানাবো। আজকের মোদকগুলো বানানোর জন্য আমি ছাঁচের ব্যবহার করব। ছাঁচের মধ্যে প্রথমে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি যাতে মোদকটা ছাঁচের গায়ে আটকে না যায়। ভালোভাবে ঘি লাগিয়ে নেওয়ার পরে এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ছাঁচের সাহায্যে মোদক বানানো ভীষণ সহজ। ছাঁচটার মধ্যে মোদকটা এইভাবে চেপে দিয়ে নিচ থেকে আরও একটু আমি চেপে দিলাম যাতে ছাঁচের মধ্যে এটা খুব ভালোভাবে বসে যায়। দেখুন কত সহজেই মোদকটা কিন্তু বেরিয়ে চলে আসছে। এইভাবে মোদক বানালে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা প্রচুর মোদক বানাতে পারবেন।
দেখুন বন্ধুরা, আমার সবকটা মোদক বানানো কিন্তু কমপ্লিট। আর ছাঁচে মোদক বানানোর জন্য প্রত্যেকটা মোদক হয় একই রকম সাইজের, যেটা দেখতেও লাগে খুবই সুন্দর। আমি এবার আপনাদেরকে একটা মোদক ভেঙে দেখাচ্ছি। দেখুন, মোদকটা দেখতেও যেমন ভালো হয়েছে, এটা কিন্তু ততটাই সফট হয়েছে। তবে এটা এখনও গরম আছে, এটা আরও যখন ঠান্ডা হবে তখন আরও একটুখানি শক্তও হয়ে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর প্রয়োজন মনে হলে বন্ধু বান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই এবারকার গণেশ চতুর্থীতে এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।